So গ্রামার চেকার, A I ডিটেক্টর, A I humanizer, translate, summarize, এই সব কিছু যদি একটা টুলের মাধ্যমে করা যায় তাহলে কিন্তু চমৎকার। সো আজকে আমরা পরিচিত হব QuillBot নামে একটা টুলের সাথে, যে টুলের মাধ্যমে আমি এই সবগুলো কাজ করতে পারবো। সো ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে QuillBot। এখন আমি চাচ্ছি এই কুইলবটের মাধ্যমে আমার কোনো গ্রামাটিক্যাল মিস্টেক আছে কিনা চেক করার জন্য। সে আমি চ্যাট জিপিটি থেকে একটা জেনারেট করা কন্টেন্ট কপি করলাম এবং কুইলবটে গিয়ে আমি পেস্ট করে দিলাম পুরো কন্টেন্টটা, এবং সে আমাকে বলতেছে যে পাঁচটা গ্রামার সাজেশন আছে, অর্থাৎ আমার প্রায় seventy nine percent is okay. এখন আমি এই পাঁচটা গ্রামারের প্রবলেমগুলো, যেমন ই কমার্স ই ড্যাশ চাচ্ছে, so I can accept that or I can reject that, so সেই অনুযায়ী আমার কন্টেন্টগুলো কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। সো এখন আমি দেখাবো এআই ডিটেক্টর, অর্থাৎ এই কন্টেন্টটা কিন্তু আমি চ্যাট জিপিটিতে জেনারেট করছি কেন, শপিফাই বেসড, এবং এই কন্টেন্টটা আমি কপি করলাম। কপি করার পর আমি কুইলবটে গিয়ে এআই ডিটেক্টর অপশনে গেলাম এবং আমি এই কন্টেন্টটা এখানে বসায় দিয়ে আমি ডিটেক্ট করতে বললাম। সে আমাকে বলতেছে এইটি ওয়ান পার্সেন্ট চান্স হচ্ছে এই কন্টেন্টটা এআই দিয়ে লেখা। সো এখন আমি চাচ্ছি এই কন্টেন্টটাকে হিউম্যানাইজ করব। সো আমি চলে যাচ্ছি এআই হিউম্যানাইজার অপশনে। এই এআই হিউম্যানাইজ যেটা করবে সেটা হচ্ছে এই কন্টেন্টটাকে হিউম্যানাইজ করার ট্রাই করবে, যেহেতু এটা চ্যাট জিপিটির দেওয়া কন্টেন্ট, এটাকে হিউম্যানাইজ করে এটাকে মানুষের লেখা এমন কন্টেন্ট সে আসলে তৈরি করবে। সো আমি কিছু কন্টেন্ট কমাই নিচ্ছি, যেহেতু আসলে ফ্রিতে কিছু লিমিট আছে। So let's remove some content. So সে কিন্তু আসলে কিছু লেখা বা কন্টেন্ট সে চেঞ্জ করছে, যেগুলো আমরা রেড দেখতেছি। এখন আমরা এই কন্টেন্টগুলো যদি আসলে চেক করি অন্য যে কোনো টুল বা এই টুলের মাধ্যমে যে এটা কি এআই জেনারেটেড কিনা, সে বলবে না, এটা হিউম্যানাইজ। চমৎকার। সো এখন আমি আরেকটা জিনিস দেখাবো, ট্রান্সলেট। অর্থাৎ অনেক সময় আমাদের বিভিন্ন জিনিস ট্রান্সলেট বা সামারাইজ করার প্রয়োজন হয়। আমি সামারাইজটা ব্যবহার করবো। আমি পুরো কন্টেন্টটা দিলাম, অথবা আমার এখানে কোন একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমার শপিফাই একটা ছোট্ট গল্প আছে। সো এই গল্পটাকে আমি কপি করলাম, কপি করে আমি চাইলাম এটা একটু সামারাইজ করে দাও। সো কুইলবটে পুরো লেখাটা দিয়ে আমি সামারাইজ করার জন্য বললাম, এবং সে কিন্তু আমাকে অল্প কথায় সামারাইজ করে দিল যে এই পুরা প্যারাগ্রাফটার আসলে কন্টেন্টটা কি। সো আমরা একটা টুলের মাধ্যমে কিন্তু সবগুলো কাজ করতে পারতেছি। এছাড়াও আমরা ট্রান্সলেটও করতে পারতেছি। সো আমি কোন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করবো এটা আমি আমার বেসিক ল্যাঙ্গুয়েজ দিলাম। এর পাশাপাশি এটাকে অন্য যে ল্যাঙ্গুয়েজ আমি ট্রান্সলেট করতে চাই, সে আমি বেঙ্গলিতে ট্রান্সলেট করতে চাই, সে বেঙ্গলি চুজ করার পর আমি দেখবো বাংলায় পুরো কন্টেন্টটা ট্রান্সলেট হয়ে গেছে, ইংলিশের কন্টেন্টটা বাংলায় ট্রান্সলেট হয়ে গেছে। So this is how we can use QuillBot. Thank you very much.